ট্রাম্প যুদ্ধের চলাকালীন সময় তার যে অবস্থান ছিল নির্বাচনের আগে যে অবস্থান ছিল নির্বাচনে পাশ করার পরে থ্রি সিক্সটিতে কিন্তু চেঞ্জ হয়ে গেছে সম্মানিত দর্শক আলাইকুম আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত তাই না চেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল নেহু আইডিয়াটা কিন্তু একদম খারাপ দেয় নাই ভাই এতদিন যাবত সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান তলে তলে ইসলির সাথে যে ভালোবাসার সম্পর্ক রাখছেন ফিলি ইস্যুতে গাজা ইস্যুতে শুধু মুখে মুখে দু একটা কথার যে সম্পর্ক রাখছেন তলে তলে সব ঠিক রাখছেন আমেরিকার নির্দেশে তা আমেরিকার প্রেক্ষাপট পটভূমি পরিবর্তন হয়ে গেছে সর্বশেষ কে আসছে ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প যুদ্ধের চলাকালীন সময় তার যে অবস্থান ছিল নির্বাচনের আগে যে অবস্থান ছিল নির্বাচনে পাশ করার পরে থ্রি সিক্সটিতে কিন্তু যুদ্ধ বন্ধ করে দিবে বলছিল কিন্তু পরের লাইন বলে নাই ট্রাম্প কি বলছিল যে আমি ক্ষমতা যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এই যুদ্ধ বন্ধ করে দিব পরের লাইন অসম্পূর্ণ ছিল যে যুদ্ধ বন্ধ করার পর এই অঞ্চলটাকে আমেরিকা নিয়ে নিবে গেল দুই তিন দিন যাবত এটা নিয়ে নিউজ দেখছেন বাংলাদেশের প্রেক্ষাপটের কারণে নিউজ দিতে পারে নাই হুট করে ঘোষণা দিল কি যে এই অঞ্চলের কর্তৃত্ব আমেরিকার হাতে চলে যাবে এটা তুলে দিবে কে ইসলি এখন এই বক্তব্যকে স্বাভাবিকভাবে আরব বিশ্ব প্রত্যাখ্যান করেছে সৌদি বরাবরের মতন উপরে হোয়াইট কালার কথাবার্তা বলছে যে দেখো ইসলি তোমরা যদি আমাদের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখতে চাও তাহলে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে দিতে হবে। এরপরে নেহু কয় তো ঠিক আছে কাজ করো এই এলাকার যে জনগণ আছে তোমাদের এলাকায় নিয়ে যাও সৌদি নিয়ে যাও অনেক জায়গা খালি পড়ে রয়েছে কিন্তু স্বাধীন রাষ্ট্র এই কথা যুবরাজ সালমান তুমি বলবা না কেন বলো যে সাতই আগস্টের ঘটনা কি ভুই গেছ আমাদের সাথে কি ঘটাইছে তোমার এই ফিলির জনগণ বীরেরা আমরা ভুলি নাই আর এখন তো লারে লাপ্পা পেজার পুষ্পাটু ছবি দেখান নাই পুষ্পা প্রথম ছবিটাতে যে পেজার ছিল স্বর্ণের পেজার উপহার দিছে নেহু গিয়া ট্রাম্পের ট্রাম্পে ডাকায় নিয়ে একটা বাতিজা শোনো এলাকা আমি খালি চাই তোমার দায়িত্ব দিব তুমি এটা কন্ট্রোল করবা এখন ট্রাম্পের নেহু বাতাসে উঠতেছে তো নেহু যখন বাতাস আরব রাষ্ট্রগুলা বলতেছে যে না এটা ঠিক না ব্রাজিলও বলতেছে তবে আর্জেন্টিনা আবার খুশি আগাই যাও আর্জেন্টিনা হচ্ছে আমেরিকার খুব খাস ভিত্ত আমেরিকা যেদিকে হাটে আর্জেন্টিনার এদিকে হাটে যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আমেরিকা সরে যাচ্ছে আর্জেন্টিনা প্যারিস জলবায়ু থেকে ট্রাম্প সরে গেছে আর্জেন্টিনা গেছে কারাকার আছেন আর্জেন্টিনার ভক্ত আউলো জেলা ভক্ত হইয়েন না জায়না ভক্ত হইয়েন ফিলিস ব্রাজিল ছিল আর বীরদের পক্ষে আর্জেন্টিনা ছিল বীরদের বিপক্ষে আমি আর্জেন্টিনার সাপোর্টার ছিলাম বয়কট দিছি এখন এই যখন ট্রাম্প সিদ্ধান্ত দিছে নিহের মাধ্যমে এটাকে বাস্তবায়ন করার জন্য বলছে মিশর জর্ডান এগুলোর মধ্যে ঢুকাই দিবে পাকিস্তানও নাকি কিছু পাঠাবে তখন এটা নিয়ে নিন্দা উঠলো কারণ মানুষ মাত্র যুদ্ধ বিরতির পর তাদের বাড়ি ঘরে গেছে সেখানে বিশাল একটা ক্ষয়ক্ষতির অবস্থা ট্রাম্প বলতেছে আমার দও জায়গা আমি ড্রেসিং করি সমুদ্রের পার কিছু বাড়ি টাড়ি বানাই ইকোনমি রেডি করি তারপর তোমাদেরকে বাড়াবো আসলে বাড়াবে না উল্টা ইসলিকে সহযোগিতা করছে মেশিনারিস দিচ্ছে যে জায়গা খালি চাই এই সময়ের মধ্যে আর সৌদি রেবিয়া ফাইনালি ইসলির ধরছে বলে আমি খুশি কেন দেখেন আমি বরাবর এই যে কিছুতে খুশি যে সৌদিতে তে ঘর আছে পবিত্র মোবারক আছে রাজা মোবারক আছে এগুলো আল্লাহ হেফাজত করবে কিন্তু সৌদির যুবরাজ দুবাইয়ের যুবরাজ মিশর জর্ডান বাষট্টি হাজার মানুষের অন্তিম অবস্থা দেখেছে কিচ্ছু করে নাই মুখে মুখে কথা কইছে ইসলি একটা মানচিত্র প্রকাশ করেছিল গ্রেটার ইসলি আস্তে আস্তে সেটা আসতে যাচ্ছে আর দিন আমি খুব আশ্চর্য মানে সিচুয়েশন তৈরি করে দিচ্ছে খারাপ না দিতে পারে আমরা তাদের ভালো চাই পরবর্তী সময় সৌদি এখন রিয়েলি ফিল করবে প্রয়োজনে বীরদেরকে সেখানে ট্রেনিং দিবে এরপরে আয়সা একটা খেলা হবে নাকি দরকার আছে সৌদি পাঠাই দেওয়া দরকার তাহলে সৌদির ঘুম ভাঙবে যে ঘুমে থাইকা উপর একটা কয় তলে আর একটা কয় এবার খেলা বসবে ভালো থাকো সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আর আপনি যদি এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন যখনই আমরা ভিডিও আপলোড করব আপনাদের চ্যানেলের সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখলেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময়ে যেই বিষয়গুলো নিয়ে আলোচিত হচ্ছে বা সমালোচিত হচ্ছে সেই বিষয়গুলো আমাদের ভিডিওতে আমরা তুলে ধরি এবং আমাদের চ্যানেলে আপলোড করি তাই এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো এখনকার জন্য বিদায় নিচ্ছি কথা হবে অন্য ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ